গত 23শে নভেম্বর 2023 দুর্গাপুরের 33 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ফরিদপুরের নামোবাউরি পাড়ার একটি বাড়ি থেকে বিহারের বাসিন্দা বছর 25-এর ছোটন দুবের পচা গলা দেহ উদ্ধার করে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্কের তথ্য প্রমাণ লোপাটের জন্যই এই খুন বলে জানা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, তার 48 ঘন্টার মধ্যেই এই খুনের কিনারা করতে সক্ষম হয় দুর্গাপুর পুলিশ এবং এর পাশাপাশি দুই অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়। এরপর 6 ডিসেম্বর ভিন রাজ্যের যুবক খুনের ঘটনায় পুনর্নির্মাণে নামে দুর্গাপুর থানার অন্তর্গত ফরিদপুর ফাঁড়ির পুলিশ। এই পুনর্নির্মাণ প্রক্রিয়ার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর তথাগত পাণ্ডে, ফরিদপুর ফাঁড়ির আইসি মদন মোহন দত্ত সহ ফাঁড়ির অন্যান্য পুলিশ কর্মীরা। পুনর্নির্মাণের ঘটনা প্রসঙ্গে এসিপি দুর্গাপুর তথাগত পাণ্ডে জানান, বিহারের বাসিন্দা ছোটন দুবের মৃত্যুর বিষয়ে পুলিশি তদন্তের স্বার্থে আজ আসামিদের ঘটনাস্থলে নিয়ে এসে খুনের পুনর্নির্মাণ করা হয়েছে।
কি কি করলেন?
এখানে তো মার্ডার হয়েছিল, আপনারা জানেন, ছোটন বলে একটি ছেলে, এবং ঘটনাটা তো কয়েকদিন আগেই হয়েছে। তো রিমান্ড নেওয়া হয়েছিল, রিমান্ড নিয়ে রিকনস্ট্রাকশন অফ ক্রাইমটা হয়েছে, কিভাবে মার্ডারটা হলো, কিভাবে তার পজিশন কোথায় ছিল, কে কোথায় দাঁড়িয়েছিল। ওই আইসি ফরিদপুর আর আইও এসছিলেন, আমিও এসছিলাম।
ঠিক আছে।
কেস ডিটেক্টেড হয়েছে এবং তদন্ত হচ্ছে।
আগামী দিনে এখানে মানে বাড়ি ভাড়া যাতে মানে অবৈধভাবে না নেওয়া হয়, এই জন্য পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে?
এটা অবৈধভাবে নিলে তো আমরা ডিটেক্টই করতে পারতাম না। এটা তো বাড়িয়ে ভাড়া দিতে এখানে দেয় অনেকে, এবং এখানে আধার কার্ড টাধার কার্ড নিয়েছিল, তো সেইখান থেকেই তো ক্লুজ পেয়ে আমরা ধরেছি। তো আমরা তো এর আগে প্রচার করেছিলাম যে without Aadhaar card, without identity তাকে বাড়ি ভাড়া দেবে না। তো তার প্রচার তো চলছেই। তো এখানে ফলটা পেলাম যে ঘটনা তো হয়তো আটকাতে পারেনি, ঘরের ভেতরে কি হচ্ছে, কে কাকে মারছে সেটা তো আটকাতে পারবে না, কিন্তু আমাদের প্রচারের জন্যই এই আধার কার্ড টাধার কার্ড নিয়েই ওরা বাড়ি দিয়েছিল ভাড়া। এখানে অনেকে চিকিৎসা করাবার জন্য ভাড়া টাড়া নেয়, তো সেখানে আধার কার্ড, তাদের নাম টাম, ঠিকানা ঠিক আছে, ওখান থেকেই তো পুলিশ ক্লুজ পেয়েছে এবং বাদবাকি আরও ওয়ার্কআউট করে আমরা বার করেছি।
প্রসঙ্গত জানিয়ে রাখা প্রয়োজন যে গত 23শে নভেম্বর ভিন রাজ্যের বাসিন্দা ছোটন দুবের মৃতদেহ উদ্ধারের পর 25শে নভেম্বর দুর্গাপুরের ধান্ডাবাগ এলাকা থেকে মৃত ছোটনের মামাতো বৌদি পূজা পাণ্ডে ও তার দাদা মৃত্যুঞ্জয় পাণ্ডে ওরফে মিতিনকে বিশেষ সূত্রে খবর পেয়ে মালদহ থেকে গ্রেপ্তার করে দুর্গাপুর পুলিশ। আজ মৃত যুবক ছোটন দুবের কুশ পুতুল বানিয়ে অভিযুক্তদের নিয়ে এসে কিভাবে খুন করা হয়েছিল তার তদন্তের সত্যতা যাচাই করে দুর্গাপুর police. Bureau report, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।